আপনারা দেখছেন নিউজ অল ইন্ডিয়া, আমিও দেখি, আপনারাও সবাই দেখুন। আশা করি ঠিক খবর, ভালো খবর আপনাদের কাছে পৌঁছতে পারবে।
নমস্কার, নিউজিল্যান্ডের পর্দায় আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি অর্পিতা। শুরু করছি আজকে বিস্তারিত খবর। মহানায়ক উত্তম কুমারের প্রয়াণ বার্ষিকীতে ধনধান্য স্টেডিয়ামে আয়োজিত হয়েছিল বিশেষ অনুষ্ঠান আজ। সেই অনুষ্ঠানে থেকেই চলচ্চিত্রের বিশেষ অবদানের জন্য একাধিক শিল্পীকে সম্মান জানান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
যে গানগুলো মহানায়কের গলায় শোনানো হয়েছিল এবং বিশিষ্ট শিল্পীরা সেই গানগুলো গেয়ে তাকে সম্মান জানায়, তখন মনে হয় বাংলার অস্তিত্ব বাংলা কিন্তু আজও ধরে রাখতে পেরেছে। দু হাজার তেইশ পর্যন্ত তেইশ জন কৃতি অভিনেতা অভিনেত্রীকে আমরা মহানায়ক সম্মান জানিয়েছি। এছাড়া একচল্লিশ জন চলচ্চিত্র ব্যক্তিত্বকে বর্ষসেরা সম্মান আমরা জানিয়েছি। একশো একচল্লিশ জনকে বিশেষ চলচ্চিত্র পুরস্কার দেওয়া হয়েছে। একুশ জনকে চলচ্চিত্রে সারা জীবনের অবদান থেকে অবদানের জন্য এই মঞ্চ থেকে সম্বর্ধনা দেওয়া হয়েছে। নাম খুঁজতে বসলে অনেক সময় দেখি সবাইকেই প্রায় দেয়া হয়ে গেছে, নামই খুঁজে আর পাই না। তার কারণ দু হাজার বারো সাল থেকে কন্টিনিউয়াস এই প্রোগ্রামগুলো আমরা করি, এটা আমাদের জীবনের নিত্যদিনের সঙ্গী।
ধনধান্য স্টেডিয়ামের সামনে মহানায়ক উত্তম কুমারের স্মরণে যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানের তরণ ভেঙে গুরুতর জখম দুইজন। সময় বিরতির বিরতির পর আসছি পরের খবরে।
আপনি কি ভ্যাকেন্ট ল্যান্ডের সন্ধানে রয়েছেন? চিন্তা না করে আজই যোগাযোগ করুন মৃত্তিকা এন্টারপ্রাইজে। আমরা রুবি হসপিটালের তিন কিলোমিটার থেকে বারো কিলোমিটারের মধ্যে ল্যান্ড সেল করি। ভ্যাকেন্ট ল্যান্ডের দাম আশি হাজার থেকে দু লাখ সত্তর হাজারের মধ্যে। তাহলে আর দেরি কেন? আজই চলে আসুন আমাদের অফিসে।
ফিরে এলাম বিরতির পর, আসছি এবারে বিস্তারিত খবরে। মশাবাহিত রোগ প্রতিরোধ করতে ফের ড্রোনের সাহায্য নিতে চলেছে কলকাতা পুর সংস্থার বিভাগ। আজ সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি বললেন ডেপুটি মেয়র অতীন ঘোষ, শুনব।
মাঝে জুন মাসের মানে মে মাসের মাঝামাঝি থেকে জুন মাস পর্যন্ত লোকসভা নির্বাচনের জন্য মিটিংগুলো বন্ধ ছিল। আজকে নিয়ে চোদ্দোটি বড় মিটিং হলো, আর দুটি বড় মিটিং আছে, একটা ছাব্বিশ তারিখ আছে, তিরিশ আর একটা তিরিশ তারিখ আছে।
বলে ষোলোটা বড়োতে বিভিন্ন সরকারি বেসরকারি জায়গা চিহ্নিত করলো। আমরা তাদের ডিপার্টমেন্টের যে কাজগুলো বাকি আছে সেগুলোকে চিহ্নিত করেছি, সেগুলো তাদের কাছে তুলে দেবো সেই লিস্ট।
বিধানসভায় বিরোধী দলনেতার দিকে তেড়ে গেলেন শাসক বিধায়ক। বিধানসভার অলিন্দে শুভেন্দুর দিকে তেড়ে গেলেন তপন চট্টোপাধ্যায়। পূর্বস্থলীর তৃণমূল বিধায়কের রোষের মুখে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। শুভেন্দুর পুরনো আক্রমণের প্রসঙ্গ টেনে সরব হন তৃণমূল বিধায়ক। তৃণমূল বিধায়কের বিরুদ্ধে নিগ্রহের চেষ্টার অভিযোগ শুভেন্দুর। চিঠি দিয়ে বিধানসভার স্পিকারকে নালিশ বিরোধী দলনেতার।
চিটিংবাজ কোথাকার, বড় বড় কথা বলছি।
সময় এখন বিরতির, বিরতির পর আসছি পরের খবরে।
আরজু, আরজু মানেই আপনার মনের মতো ফার্নিচার। আসুন দেখে নিন আপনার পছন্দ অনুযায়ী অফিস বা ঘর সাজানোর জন্য নতুন ডিজাইনের ফার্নিচার, ডিজাইনেবল সোফা, আলমারি, ড্রেসিং টেবিল, অফিসের জন্য রকমারি চেয়ারের সাথে দোলনা, বিভিন্ন রকম ডিজাইনেবল ফার্নিচার। তাহলে আর দেরি না করে চলে আসুন আরজুতে, seven four Rajdanga Gold Park, Kolkata seven double zero one zero seven, five two D Raja S C Mallick Road, Jadavpur, Kolkata seven triple zero three two. Phone number eight one double zero four seven double two double five, eight two four zero four double one four two seven.
ফিরে এলাম বিরতির পর, আসছি এবারে বিস্তারিত খবরে। নিট নিয়ে প্রতিক্রিয়া শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর, কি বললেন আজ সাংবাদিকদের মুখোমুখি হয়ে শুনবো।
না, মোশনটায় তো আপনারা জানেন, এটা আরও আমার আমার মন্ত্রী শোভনদেব দা বলতে পারবেন, উনি মোশনটা তুলেছেন। মোদ্দা কথা আমার আমার যেটা মনে হয়েছে যে কেন্দ্রীয় স্তরে নিট পরীক্ষা নিয়ে যে পরিমাণ অভিযোগ, অস্বচ্ছতা এবং দুর্নীতি ইতিমধ্যেই গোটা ভারতবর্ষ এটা নিয়ে আলোড়িত হয়েছে, সেটা একটা ভয়াবহ ঘটনা। এইটাই বিধানসভার ওই মোশনের মূল আলোচ্য বিষয় ছিল।
বিধানসভার লবিতে নজিরবিহীন বিতর্কে জড়ালেন বিরোধী দলনেতা ও তৃণমূল বিধায়ক তপন চ্যাটার্জি।
উনি এর এমএলএ ছিল স্বপন ঘোষ। আমি বললাম যে ডাকলেন কেন, কি ব্যাপার? বললো তাই বলছি, মুকুল রায় শুয়োরের বাচ্চা আমাকে যুব সভাপতি পদ থেকে সরিয়ে দিল। এবার কি ভাবছেন, কি ভাবছেন? আমি বললাম শুনুন, একটা কথা আপনাকে বলি, রাজনৈতিকভাবে আপনি আমার চেয়ে বড়, কিন্তু বয়স আপনার চেয়ে বড়। প্রণব মুখার্জি প্রণব কংগ্রেস করে হারিয়ে গিয়েছিল, প্রিয়রঞ্জন দাস মুন্সী স কংগ্রেস করে হারিয়ে গিয়েছিল।
সময় বিরতির বিরতির পর আসছি পরের খবরে।
গাড়ি চালানো শিখতে চান? দীর্ঘ চব্বিশ বছর ধরে সরকার অনুমোদিত স্কুলে মহিলা এবং পুরুষদের গাড়ি চালানো শিখিয়ে এবং ড্রাইভিং লাইসেন্স দিয়ে রোজই রোজগারের সুবন্দোবস্ত করে দেওয়া হয়। এক্ষুনি চলে আসুন সরকার অনুমোদিত নস্কর মোটর ট্রেনিং স্কুলে, তিলজলার থানার সামনে, ভিআইপি নগর এবং অজয়নগর মুকুন্দপুরে।
ফিরে এলাম বিরতির পর, আসছি এবারে বিস্তারিত খবরে। বিক্ষোভে বিধানসভার সামনে অগ্নিমিত্রা পাল, সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিজেপি নেত্রী কি বললেন শুনবো।
সন্দেশখালী এবং লাস্ট দু মাসে আমরা যে দেখছি যে আরো ভয়ঙ্কর রূপ নিচ্ছে, বিভিন্ন রকমের বিবস্ত্র করে ঘোরানো। কোনোদিন ভাবিনি, কোনোদিন শুনিনি একজন মহিলাকে দেড় কিলোমিটার বিবস্ত্র করে ঘোরানো, গ্যাং রেপ, ক্যাঙ্গারু কোর্ট, সালিশি সভা করা, মানে এগুলো কি হচ্ছে এগুলো? আর এগুলো নিয়ে কথা বলতে গেলে কথা বলতে দেওয়া হচ্ছে না। আজকে এটা নিয়ে আমরা মুলতবি প্রস্তাব এনেছিলাম, কথা বলতে দেওয়া হচ্ছে না। আমাদের অধ্যক্ষ মহোদয় বলছেন আপনি মেনশন বা কলিং অ্যাটেনশনে কথা বলবেন, সেটাও তো আপনারা কথা বলতে দেন না।
সময় বিরতির বিরতির পর আসছি পরের খবরে।
রুবি হসপিটালের খুব কাছে ভিভান্তা হোটেলের পাশে Ruby guest house. Ruby guest হাউসে আসলেই আপনারা কম দামে পেয়ে যাবেন রুম ভাড়া। তাহলে আজই চলে আসুন রুবি গেস্ট হাউসে। Ruby guest house.
ফিরে এলাম বিরতির পর, আসছি এবারে বিস্তারিত খবরে। সংসদে তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় বক্তব্য রাখলেন বাজেট অধিবেশন নিয়ে। ভাষণে আগাগোড়া অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নিশানায় ছিলেন প্রধানমন্ত্রী।
I would say it's a budget without any clarity or vision, which has been rolled out to satisfy the coalition partners of the B J P rather than providing any substantial relief to the one hundred forty crore people of this country. This budget was planned by two individuals to keep another two in good faith, neglecting the aspiration of one hundred forty crore people. So the gist is, it has been planned by two and executed for two. It's an anti-people budget crafted to bribe two political parties and buy time before the government implodes. The message from the electorate of this country is loud and clear. Waqt badal gaya hai. Today is exactly fifty days since the rejection. But P M Modi refuses to accept the reality. He is running a coalition government and he wants everyone to believe that sab changasi. Everything is well, everything is good.
So, the defense minister is the same, the commerce minister is the same, the home minister is the same, the external affairs minister is the same, the finance minister is also same. Sir, one thing has changed. I was sitting throughout when the budget was being read. Only the cheerleaders have gone down in numbers. वो बेंच बजाने वालों का थोड़ा नंबर कमती हो गया है। World class collection of abbreviations.
খবর এখনকার মতো এই পর্যন্তই। দেখতে থাকুন নিউজ অল ইন্ডিয়া, খবর মানি আমরা। শুভরাত্রি।
হাই, আমি সোনালী চৌধুরী। আপনারা দেখছেন নিউজ অল ইন্ডিয়া। আমিও দেখছি, আপনারাও দেখুন। নিউজ মানেই আমরা।